নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ পঞ্চষষ্ঠী অধ্যায়, বলরামের বৃন্দাবন দর্শন ও যমুনা আকর্ষণ। শুক কহে শোন রাজা কথা পুরাতন, শ্রবণে কলুষ যত হয় বিমোচন। রামকৃষ্ণ দুই ভাই দ্বারকা ভবনে, মানব আকারে ক্রিয়া করে অনুক্ষণে। একদিন বলদেব বৃন্দাবনে বৃন্দাবন বনে ভ্রমণ করিল দেব রথ আরোহণে। বৃন্দাবনে আসি দেব উপনীত হয়, সবে বলরামে হেরি মানিল বিস্ময়। বলরামে হেরি সবে আনন্দিত মন, নিকটে আসিয়া সবে করে আলিঙ্গন। অনিমিষে বলরামে দর্শন করে, নন্দ যশোমতী তথা আইল সত্বরে। বলভদ্র দোহাপদে প্রণতি করিল, নন্দ যশোমতী তারে কোলেতে লইল। কোলে বসাইয়া দোহে করেন ক্রন্দন, আখি জলে বক্ষ ভাসে শুনহ রাজন। গদগদ স্বরে কথা হল ধরে বলে, কহ বাপ কৃষ্ণ মোর আছে তো কুশলে। কিরূপে আছো কৃষ্ণ মোদের ছাড়িয়া, কুতূহলে আছো কি সে জ্ঞাতিজনে নিয়া। এই রূপে পরস্পর কহে বাক্য কত, পরে তথা আইলেন গোপগণ যত। সকলে সম্ভাষী রাম আনন্দ হৃদয়, শ্রীদামাদি শ্রীদামাদি সখা যত আসে সমুদয়। সখাগণে লয়ে পরে সানন্দ অন্তর, কহিলেন নানা কথা কহিতে বিস্তর। বিহরে আনন্দে তথা লয়ে সখাগণ, কহিতে যতেক কথা না যায় বর্ণন। ক্ষণেক বসিয়া পরে বিশ্রাম লভিল, বৃন্দাবনবাসী গোপ সকলে আইল। সবাকারে সমাদরে করে সম্ভাষণ, বলরাম প্রেমে পূর্ণ করে জিজ্ঞাসন। বলরাম কহে কহ কুশল বার্তা, গোপগণ কহে কেন কহ হেন কথা। কৃষ্ণ বিনা বৃন্দাবনে কি আর কুশল, অন্ধকারময় দেখ এ ব্রজমণ্ডল। কহ মহাশয় শুনি কৃষ্ণের কাহিনী, কিরূপে আছেন তথা জনার্দন তিনি। কিরূপে আছেন হরি লয়ে পরিজন, কহ বলভদ্র শুনি সেই বিবরণ। কৃষ্ণ হস্তে কংস মুকুল হইল নিধন, কংসে মারি গেল হরি দ্বারকা ভবন। তবু তবু এ না বৃন্দাবনে এলো পুনর্বার, নিবাস করিল সেই সাগরের পার।
আমাদের বুঝি কৃষ্ণ হল বিস্মরণ, এইরূপ জিজ্ঞাসয়ে যত গোপগণ। হেনকালে ব্রজনারী আইল সবাই, বলভদ্রে হেরি সবে আনন্দিত তাই। হাস্যাননে বলদেবে জিজ্ঞাসে তখন, কহ বলদেব কৃষ্ণ আছেন কেমন? মাতা পিতা বন্ধুগণ আছে বা কেমন? আমা সবাকার কথা করে কি স্মরণ? আমাদের ছাড়ি কৃষ্ণ গেল মথুরায়, আর কি কখন কৃষ্ণ আসিবে হেথায়? কহ বলভদ্র শুনি স্বরূপ বচন, আর কি আসিবে হরি এই বৃন্দাবন? আর কি গোপিকাগণে মনে আছে তার, বহু নারী সনে এবে করেন বিহার। যে কৃষ্ণের তরে মোরা আত্মীয় স্বজন, পতিপুত্র পিতামাতা করিনু বর্জন, সেই কৃষ্ণ আমাদের করি পরিহার, মথুরা নগরে গেল একই ব্যবহার। যাবার সময় হরি আমাদের কন, আবার গোকুলে ফিরে আসিব এখন। তাহার কথায় আর না হয় বিশ্বাস, আমাদের সনে বুঝি করে পরিহাস। কোন গোপী কহে কেন কও কৃষ্ণ কথা, না শুনিতে চাহিয়ার কৃষ্ণের বার্তা। মোদের ছাড়িয়া যদি পারে থাকিবারে, মোরাও থাকিতে পারি ছাড়িয়া তাহারে। কহিতে কহিতে এই কথায় গোপীগণ কৃষ্ণরূপ কৃষ্ণগুণ করিল স্মরণ। কৃষ্ণরূপ মনে মনে ভাবিতে লাগিল, কৃষ্ণের সে হাস্যানন মনেতে পড়িল। এইরূপে কৃষ্ণরূপ করিয়া স্মরণ, একেবারে হয় সবে বিচলিত মন। কৃষ্ণ কৃষ্ণ বলি সবে অতি উচ্চ স্বরে, ভূমে পড়ি ব্রজনারী কাঁদিল কাতরে। তাহা দেখি বলরাম দুঃখিত হইল, কৃষ্ণের কুশল কহি প্রবোধ করিল। শুন পরীক্ষিত কহি অপূর্ব কথন, এইরূপে গোপীগণে করিয়া সান্ত্বন। কিছুদিন বৃন্দাবনে রহে সর্ব সংকর্ষণ, গোপীসনে ক্রীড়ারসে হইয়া মগন। রাসলীলা করে লয়ে গোপী সমুদয়, পূর্ণিমার নিশা যবে উপনীত হয়। যমুনা পুলিনে সেই নিকুঞ্জ কাননে, বলদেব ক্রীড়া করে লয়ে গোপীগণে। বলদেব প্রীতিহেতু তবে জলেশ্বর, বারুণী আদেশ করে যাইতে সত্বর।
বারুণী কোটর হতে হইল বাহির, সেই গন্ধে কুঞ্জবন হইল অস্থির। সেই গন্ধ অনুসরি বলভদ্র ধায়, গোপীগণ সহমধু আনন্দেতে খায়। সুরাপানে মত্তরাম হইয়া তখন মধুর স্বরেতে গান করে সংকর্ষণ। মধুপানে মহামত্ত দেব হলধর, আরক্ত লোচন দেব শোভিত সুন্দর। গলে তার মালা দোলে কর্ণেতে কুণ্ডল, ঘর্মেতে আচ্ছন্ন হয় বদন কমল। জলক্রীড়া তরে রাম তখন অধীরে, আহ্বান করিল তবে যমুনা নদীরে। মধুপানে একেবারে মাতিয়া উঠিল, বারবার যমুনারে ডাকিতে লাগিল। পুনঃ পুনঃ বলরাম ডাকে যমুনায়, ক্রোধিত হইল দেব উত্তর না পায়। উত্তর না পেয়ে রাম কোপান্বিত তায়, অনাদর হেতু দেবী না আসে তথায়। বলরাম যমুনারে না করি দর্শন, ক্রোধেতে হইল তার সর্বাঙ্গ কম্পন। আরক্ত লোচনে তবে দেব হলধর, হল অস্ত্রে যমুনাটাকে যমুনাকে টানে তদন্তর। ক্রোধেতে কহিল দেব কত কুবচন, যমুনারে মহাক্রোধে করিয়া কর্ষণ। কেন পাপীয়সী তব এত অহংকার, না দেয় উত্তর তুমি বাক্যতে আমার। ডাকিলাম বারবার তবু না আসিলে, কোন অহংকারে বল মত্ত হয়েছিলে। তোর অহংকার আজ করিব চূর্ণিত, সমুচিত দণ্ড তোর হইবে বিহিত। তোরে আজ খণ্ড খণ্ড করিব নিশ্চয়, আমার এ বাক্য কভু অন্যথা না হয়। আর কত বলদেব করিল ভৎসন, যমুনা শ্রবণ করে রামের বচন। ভীতমতি হয়ে সতী সেসব শুনিয়া, সত্বরে ধাইল দেবী সচকিত হইয়া হিয়া। কৃতাঞ্জলি করি তবে তখনই ধাইল, মহাভীত হয়ে সতী ভূতলে পড়িল। বলরাম পদতলে হইল পতিত, ভয়ে সর্ব অঙ্গ তার হইল কম্পিত। চরণ ধরিয়া তার কাঁদিতে লাগিল, মৃদুভাষে মহাত্রাসে স্তব আরম্ভিল। মহাবাহু হও তুমি মহাবলধর, পরম পুরুষ দেব বিশ্বের ঈশ্বর। কি জানি তোমার তত্ত্ব আমি যে রমণী, অপরাধ ক্ষম মোর ওহে গুণমণি। সর্বধার সর্বাশ্রয় পতিত পাবন, তুমি দেব মহাকায় ভয় নিবারণ।
চরণে শরণ তব লইনু এবার, অপরাধ ক্ষমা কর কৃপা অবতার। তুমি না করিলে দেব কে দয়া করিবে, অধীনের দোষ যত কিছু না লইবে। যমুনার স্তুতিবাণী শুনি হলধর, সভয় হেরিয়া তারে হইল কাতর। হলধর হর্ষান্বিত হইল তখন, তবে যমুনায় দেব করিল মোচন। যমুনা রহিল তথা প্রফুল্ল অন্তরে, গোপীসহ জলকেলি বলভদ্র করে। হস্তিনী সহিত যথা মত্ত করিবর, হেন রূপে নারী সহ দেব হলধর। করিলেন জলকেলি হরিশ অন্তরে, ক্রীড়া শেষে তীরে সবে উঠিল সত্বরে। জল হতে বলরাম উঠিল যখন, নীলবস্ত্র লক্ষ্মী দেবী করিলা অর্পণ। উত্তরীয় মহামূল্য মালা অহংকার অলঙ্কার দান করিলেন লক্ষ্মী আনন্দে অপার। পরিধান করে সবে বসন ভূষণ, ভূষণে আবৃত অঙ্গ করে গোপীগণ। এইরূপে নিশাকালে কেলি রসে ব্রত, নিত্য রজনীতে রাস করে গোপীযত। বহিল প্রেমের বর্ণা নববৃন্দাবনে, আনন্দ লহরী তথা উঠে ক্ষণে ক্ষণে। সেই মুগ্ধকারী প্রেমে অতি সুশোভন, সুবোধ রচিত গীতে না হয় বর্ণন। ইতি বলরামের বৃন্দাবন দর্শন ও যমুনা আকর্ষণ সমাপ্ত। ধন্যবাদ।